গোধূলি লগ্নে আমরা বর্তমান অবস্থান করছি ঐতিহ্যবাহী কঞ্চনার বিল, যার অবস্থান ডোমার উপজেলাধীন হরিণচড়া ইউনিয়নের শেওটগাড়ি গ্রামে। এখানকার যে বিলটি আপনারা দেখতে পাচ্ছেন, শীতের এই সময়ে পাখির কিচিরমিচিরে চারদিকে মুখরিত রয়েছে, যেগুলো অতিথি পাখি সুদূর সাইবেরিয়া বা অন্যান্য শীত প্রধান দেশ থেকে উড়ে এসে তারা এখানে তাদের ডেরা গেড়েছে, তারা শিবির স্থাপন করেছে এই কঞ্চনার বিলে। এই বিলের রয়েছে অনেক ঐতিহ্য। একই ধারে এখানে মাছ চাষ করা হয়, সেই সাথে পাখিদের অভয়ারণ্য শীতকালীন এই সময়ে। এবং আমরা যে এই বিলটিতে আছি, এই বিলের অন্যতম একটি বৈশিষ্ট্য হলো এখানকার মাটিতে আগুন জ্বলে, যে জলে আগুন জ্বলে। সেই সাথে চোরাবালি বা স্থানীয় ভাষায় ভ্যার বলা হয়। এই ভ্যার সম্পর্কে হয়তো আপনারা জানেন যে এই গর্ত চোরাবালিতে মানুষজন বা গরু ছাগল এদিকে চড়াতে আসলে তারা পানিতে মানে মাটিতে পড়ে গেলে তারা আর উঠতে পারে না। এরকমই অসংখ্য চোরাবালি বা ভুল রয়েছে এই কঞ্চনার বিলে। আর এই কঞ্চনার বিলের কথা স্থানীয়দের মুখে আছে নানান রহস্যজনক গল্পকাহিনী। আমরা যখন ভিডিওটা করছি তখন নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কত পাখি তারা ফিরছে এবং সন্ধ্যা হওয়ার কারণে এই সময় কিন্তু পাখিদের কোলাহল ক্রমশ বেড়েই চলছে। তো সুন্দর একটা সময় এখানে আমরা আজকে হাজির হয়েছি। আপনাদের সাথেও কিছু ভিডিও, কিছু ফুটেজ আমরা শেয়ার করতে চাই, দেখবেন। ধন্যবাদ।